আসসালামু আলাইকুম। তো কেমন আছেন আপনারা সবাই? আজকে বেরিয়ে পড়লাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো আজকে আমরা যাচ্ছি যেখানে হালাল গরুর মাংস পাওয়া যায় আর কি। তো সেখান থেকে আজকে আমরা কিছু কেনাকাটা করব, সেই উদ্দেশ্যে রওনা হলাম। তো সকালবেলায় উঠেই দেখি অনেক রোদ বাইরে, কিন্তু এখানের যে রোদ, এই রোদের কোনো তাপই বোঝা যায় না। এখন চলছে -11। তো চারিপাশে অনেক বরফ জমে গেছে। এই দুই দিন ধরে অনেক তুষার পড়েছে, তো এই জন্য। তো সাথেই থাকুন সবাই, পরিবেশটা আপনারা উপভোগ করুন। ধন্যবাদ। তো দেখুন চারিপাশে কিন্তু সাদা আর সাদা, সবই বরফ। অনেক বরফ। চারিপাশে কিন্তু অনেক বরফ। এটা কিন্তু রাস্তা, বোঝাই যাচ্ছে না, বরফে রাস্তা পুরোটাই ঢেকে গেছে। যে পরিমাণে এই দুই দিন বরফ পড়েছে অনেক। এটা হচ্ছে আমাদের ভার্সিটির সামনে, গাছের উপরে বরফ সব দেখেন কিভাবে জমে আছে। তো এগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যায়, সব গাছের উপরে বরফ জমে আছে। বাংলাদেশে এরকম গাছের উপরে যদি বরফ থাকতো সেই গাছই তো আর বাঁচত না। তো এখানের গাছগুলো কিন্তু অনেক, কি বলা যায়, কষ্ট করেই আছে। এটা হচ্ছে বাস স্টপ, বাসের জন্য আমরা এখন অপেক্ষা করছি, বাস আসলেই চলে যাব।
মাঝে মাঝে
এখানে দেখুন বরফ পরিষ্কার করার জন্য কিন্তু গাড়ি ব্যবহার করা হচ্ছে। সেই গাড়িতে করে বরফ এক সাইডে রেখে দিচ্ছে। রাস্তায় বরফ জমে আছে সবকিছুই।
গাড়ি পলিথিন দিয়ে কাপড়।
তো আমরা বাস থেকে নেমে এখন মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছি। চারিপাশের পরিবেশটা অনেক সুন্দর। গাছগুলো দেখতেও অনেক সুন্দর দেখা যায় যখন গাছের উপরে বরফ পড়ে থাকে। তো রাস্তার অবস্থা অনেক খারাপ, বরফে রাস্তার অবস্থা খুবই খারাপ। আমরা এখন একটা মার্কেটের ভিতরে আসলাম। এই জায়গা থেকে টাকাটা ক্যাশ করতে হবে আর কি। যেখান থেকে গরুর মাংসটা আমরা কিনবো সেই জায়গা থেকে কার্ডে পেমেন্ট করে না, আর এখানে বেশিরভাগ সব কার্ডেই পেমেন্ট করে। তো কিছু টাকা আমরা ক্যাশ করে নিয়ে যাব, যাওয়ার পরেই আমরা গরুর মাংসটা কিনতে যাব। এখানে মার্কেটটাও অনেক বড়।
কত কত
তো এখান থেকে এখন আমরা ক্যাশ করব টাকাটা।
থাকবো প্রচুর।
এখানে একটা গাড়ির অফার দিছে, 50 লাখ টাকার গাড়ি 44 লাখ টাকা 50,000-এ দিয়ে দেবে। 50 লাখ 50,000 টাকার গাড়ি 44,50,000 টাকায় গাড়িটা সেল দিয়ে দেবে। এই যে গাড়িটা ব্র্যান্ড নিউ, কিন্তু ব্র্যান্ড নিউ গাড়ি, ও ডিসকাউন্টে দিচ্ছে।
টাকা ক্যাশ করা হয়ে গেছে। এখন আমরা এই জায়গা থেকে বের হয়ে সেই মার্কেটে যাব। মার্কেটটার নাম বলে রাখি, মার্কেটটার নাম হচ্ছে তাজিকি মার্কেট। মানে ওখানে তাজিকেনরা বেশি থাকে, তো এই জন্য এই মার্কেটের নাম দেওয়া হয়েছে তাজিকি মার্কেট।
বানাইলে ভালো।
এটা হচ্ছে বিল্ডিং, এই বিল্ডিং থেকে টাকা ক্যাশ করলাম। এইটা হচ্ছে সেই মার্কেট। অবশেষে মার্কেটের ভিতরে চলে আসলাম। এই পাশে সব যেখানে হালাল মাংস পাওয়া যায় আমরা সেখানেই যাব। এখানে কিন্তু মাংসটাকে ফুল হালাল পাওয়া যায় এখানের মাংসটা। তো এখানের মাংস নিঃসন্দেহে হালাল ভেবে আমরা নিতে পারি। যিনি বিক্রি করেন হচ্ছে তাজিকের মুসলিম আর কি। আজকে দেখা যাক কত করে কেজি নেই। এটা দেখতে পাচ্ছেন, এই মাংসটার দাম হচ্ছে 500 টাকা কেজি।
নিমু কোনটা ভাই?
এটা হচ্ছে ওই পাশে 750 টাকা।
এটা ভালো হইব না?
হুম, হ্যাঁ, এটি ভালো হবে।
পুরো ফুল মাছ পাওয়া যায়।
মাংস নেওয়ার শেষ আমাদের। এই পাশে মাছ আছে, সামুদ্রিক মাছ এখানে সব। এখন আমরা দেখা যাক আর কি নিয়ে যাই ভিতরে যে। আরে ভিতরে এখানে বিভিন্ন ধরনের বাদাম রয়েছে, চকলেট।
ডাল কত করে দিবি?
আমাদের কেনাকাটা মোটামুটি শেষ, তো এখন আমরা এখান থেকে বিদায় নিচ্ছি।
এখানে কত? আমি তুই জিজ্ঞেস।
কোয়েল পাখির ডিম পাওয়া যাচ্ছে।
অনেকগুলা, 1 2 3।
এখন আমরা রুমের দিকে চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। অনেক কষ্ট করে কিন্তু ভিডিও বানাতে হয়। এই যে ভিডিও বানাতে গেলে কিন্তু বাইরে হাত দিয়ে ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট হয়, কারণ এখানে ঠান্ডা প্রচুর পরিমাণ। তো সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক কমেন্ট দিতে ভুলবেন না অবশ্যই। ঠিক আছে, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।